হ্যালো এভরিওয়ান, আমি রিমি। আমার Rojnamcha-র নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে welcome. আজকে আমরা বাড়ির সকলে মিলে চলে গেছিলাম আমাদের বাড়ির খুবই কাছে একটা Iskcon মন্দিরে। ফার্স্টেই Iskcon মন্দিরে ঢুকে তার ডান দিকে ছিল হচ্ছে ভক্তি বেদান্ত একটা বুক স্টল, তার পাশেই ছিল হচ্ছে এখানে প্রসাদ গ্রহণ করার জন্য টিকিট কাউন্টার, আর এটা ছিল হচ্ছে একটা কীর্তনের হল। এখানে বুক স্টলটাতে বিভিন্ন ধরনের শ্রী চৈতন্য মহাপ্রভুকে ঘিরে বিভিন্ন ধরনের বই পাওয়া যায়, পাওয়া যায় সাথে গীতা। আর এটা হচ্ছে কৃষ্ণ ঠাকুরের এখানে বিভিন্ন ধরনের পোশাক বিক্রি হচ্ছিল। আর তার পাশেই ছিল মাতা গঙ্গা মাতার মন্দির। আর তার থেকে এগিয়ে গেলেই একদম গঙ্গার পাশে লাগোয়া ছিল হচ্ছে প্রসাদ গ্রহণের জায়গা। এখানে ভোগ প্রসাদ গ্রহণের জন্য কুপনটি দুপুর একটার মধ্যে সংগ্রহ করে নিতে হয় কুপন কাউন্টার থেকে। আর কুপন মূল্য এখানে ছিল হচ্ছে সত্তর টাকা করে। আর তারই পাশে ছিল বাবা তারকেশ্বর ও গঙ্গাধর শিবের মন্দির। আর এখানে কিন্তু শ্রী শ্রী গৌর নিতাইয়ের মহাপ্রসাদও পাওয়ার ব্যবস্থা রয়েছে। যেখান থেকে কুপনটি কাটা হয় তারই পাশে মহাপ্রসাদও এখানে পাওয়া যায়। তারপরে আমরা এখান থেকে ভোগ প্রসাদ গ্রহণ করে বেরিয়ে গেছিলাম তারই পাশের আরেকটি মন্দিরে, রাঘব ভবনে। এটি হচ্ছে রাঘব ভবন, এটাকে পাট বাড়িও বলা হয়ে থাকে। এখানে রঘুনাথ পণ্ডিত বাস করতেন, তার সাথে তার বোন এখানে দময়ন্তী দেবীও থাকতেন। শ্রী চৈতন্য মহাপ্রভু পুরী থেকে ফেরার পথে তার সঙ্গী নিত্যানন্দ মহাপ্রভু ও তার সহচরীরা রাঘব পণ্ডিতের কাছে আসতেন তার আতিথেয়তা গ্রহণের জন্য। এখানে রাধা মদন মোহনের মূর্তিও রয়েছে। এখানে রয়েছে হচ্ছে রাঘব পণ্ডিতের সবথেকে প্রিয় জায়গা মাধবী কুঞ্জ। এখানে বহু পুরনো মাধবীলতা গাছ দিয়ে চারিপাশটাকে ঘেরা রয়েছে। এখানে রাঘব পণ্ডিতের সমাধিও রয়েছে।
এখানে চারিদিকে সব ইতিহাস লেখা রয়েছে, কবে কবে শ্রী চৈতন্য মহাপ্রভু এখানে বাস করেছেন তার সব কিছুই এখানে লেখা রয়েছে। এখানে ভোগ প্রসাদ গ্রহণেরও ব্যবস্থা রয়েছে, কিন্তু আমরা যেহেতু Iskcon মন্দির থেকে ভোগ প্রসাদ গ্রহণ করে এসেছিলাম, তাই এখানে আমরা আর ভোগ প্রসাদ গ্রহণ করিনি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আজকের ভিডিওর কিছু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে ছেড়ে যাওয়ার আগে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে।